কড়াই ফেলেছি।
এই এই ছোট ছোট এইগুলো
মুসুরি ঘা কড়াই, তাই নি?
সেই মুসুর ডাল যেগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ, মুসুর ডাল হয়তো। হুম,
পুরো পুরো এই মাঠটা ভর্তি নয়।
চল
চ চ চ, দাঁড়া যাচ্ছি।
আয় এদিকে যাবো।
হ্যাঁ তোর জয় দাদা কি সুন্দর ধান যাচ্ছে। চলো চলো, কোথায় যাচ্ছ রোহন?
এই তো এরা জয়রা শাক ফেলেছে।
এই তো, এইগুলো আবার কড়াই শাক, সে খাসারি কড়াই,
হ্যাঁ, জয়রা ফেলেছে। ওই যে যেখানটা বেশি সেখানটা ভিডিওটা কর। আয় নন্টি, নন্টি,
খাসারি কড়াই দেখেছিস ভাই? শাকগুলো কি সুন্দর। বন্ধুরা দেখো কত সুন্দর শাক হয়েছে। এগুলোকে আমরা কড়াই শাক বলি, তোমরা কি বলো কমেন্টে জানাবেন। চলো চলো। বাবা বক দেখ, হয়তো দুটো, গরুর কাছে একটা বক দেখতে পেয়েছিস?
এটা সবাইরা চাষ করেছে।
হাই উড়ে পালালো, ওই উড়ে পালালো, বন্ধুটার কাছে চলে গেছে, দেখেছিস?
হাওয়া হচ্ছে দেখেছিস, এদের বেশ ভালো। রোদেতে ধান
এ ভাই হাই দেখ, ওই গরুটার পিঠে দেখ, ওই গরুটার পিঠে হচ্ছে একটা পাখি। আবার সেইগুলো, সেখানে দুটো গরু আছে দেখ, সেই গরু দুটোর পিঠে একটা করে পাখি। হ্যাঁ দেখ, ওই তো লাল গরু, একটা সাদা গরু, আবার এখানে আর একটা লাল গরু, এর পিঠেও পাখি।
আর এদের পিছনে বক।
আর এদের পিছনে আবার বক।
কেন বল দিনি, সব কিছু খাচ্ছে।
কি খাচ্ছে? গায়ের পোকা খাচ্ছে, তাই তো?
মোটা বড়ি
ওই কি করছিস? হাই উড়ে পালাচ্ছে।
এ বালতি নিয়ে এলে ভালো হতো।
কাকে ডাকছো? তাড়াতাড়ি চলে আয়। রোহন,
চলে গেল।
বক।
হাই তো
গরুটা কি খাচ্ছে রে রোহন?
গুরু।
হ্যাঁ ডাক ডাক, গরু আসছে, গরু খাচ্ছে তো। ও রোহন, বাম্মা কোথায়? চ। হ্যাঁ, আমি আর তুমি একই জুতো পরেছি, একই জুতো পরেছি।
তো মাম্মার কাছে যাই, গাছ কাটছে,
এখানে একটা গরু
কাটছে গরু,
ঘাস খাচ্ছে।
গরু
তাড়াতাড়ি চলো। কিছু কিছু জমিতে ধান চাষ হয়েছে, আর এইগুলো সব পড়েছিল, এই জন্য ঘাস হয়ে গেছে না, চাষ হয়নি। হাই দেখ ভাই, হাই তারেতে দেখেছিস পাখি? কি পাখি ওগুলো?
কত পাখি।
ছোট পাখি।
হ্যাঁ,
হাই দেখ ভাই, সেদিকে একটা রাস্তা, কুকুর যাচ্ছে। হাই তো,
কোথায়?
হাই তো,
কোথায় বলো?
তুমি দেখতে পেয়েছো?
হ্যাঁ,
কোথায় বলবো? হাই সেই দিকে। হ্যাঁ,
সেই সিঁড়িটা ভাই, সেই পাড়াটা।
হ্যাঁ, একটা সাইকেল, লোক দাঁড়িয়ে।
হাই তো লোক দাঁড়িয়ে আছে। কি হয়েছে জোনো? চলো যাই। এ কোথা দিয়ে যাবো? রাস্তা কোথায়?
কি হলো?
রাস্তা কোথায়? কোথা দিয়ে যাব?
হ্যাঁ,
হ্যাঁ
দেখাচ্ছি তোমার।
দেখাও তো, দেখাও কোথা দিয়ে যাব।
সিঁড়ি
এদিক দিয়ে যাব তো চলো।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমাদের এখানে কত জমি আছে। আমরা বার হয়েছি এখন। তো আমাদের ছোট্ট একটা, আমার ভাই হয়, কাকার ছেলে, সে আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে।
কোন দিক দিয়ে? আর কোন দিক দিয়ে?
মা এদিকে।
আচ্ছা ঠিক আছে, চলো।
মামা আছে না কেন?
মামা আসছে তো। দেখো বন্ধুরা, এই জায়গাটায় কত সবাই কড়াই শাক ফেলেছে, যেগুলো খাসারি কড়াই বলে। খুব সুন্দর হয়েছে, পুরো সবুজ সবুজ। এই শাকগুলো খায়, এই শাকগুলোর দাম অনেক। এই পুরো মাঠটা ফেলেছে, এই পুরো মাঠটা, এই পুরো জমিটা ফেলেছে এই শাক, পুরো ভর্তি। এই আটন বরাবর সব রয়েছে শাক। সেখানে এই আটনেও চাষ করছে সবজি। এই দেখো বন্ধুরা, এই রকম ফুল হয় এই শাকে।
কোথায়?
এই তো তুলো না, কড়াই হবে। দেখেছো ফুলগুলো?
কি?
ফুল তো ফল হবে।
এটা ফুল। কি করছে এখন?
ফুল কি করবে? ফুল আবার কি করবে?
কি করছে?
ফুল ওখানে খেলা করছে।
মাম্মা তো কোথায়?
মামা, এগুলো সব কত ওই শাক হয়েছে। এই তো আবার এগুলো মটরশুঁটি চাষ হয়েছে। মটরশুঁটি, যেগুলোকে মটর গাছ হয়, যেগুলো সেই মটর দানা হয় না, সেই মটর কড়াই, যেগুলো আমরা ঘুগনি খাই, এই মটর গাছ,
হুম হুম হুম
বুঝছো?
হুম। ওটা ফুল। এটা ফুল, এটা ফুল।
অনেক ফুল হয়ে আছে তাই না? ওইগুলো সব ফুল হয়ে আছে। কোথায় আছে?
এই তো।
ওখানে ফুল আছে? সত্যি তো, এই ফুলগুলো তোমরা চেনো কেউ? রোহন চেনো তুমি?
হুম।
কড়াই হয় বল।
একটা ফুল, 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 এগুলো ফুল, এগুলো অনেক ফুল আছে।
কে ওখানে আছে? আর কত দেখবো, অনেক ফুল দেখে নিয়েছি। এবার বাড়ি যাবো না?
আমি আগে ফুলতে দেখে যাব।
সোমবারে যাবো হচ্ছে মাম্মার কাছে।
এখন বাড়ি যাবে না? বম্মার কাছে যাবো, চলো। দেখো বন্ধুরা, এখানকার পরিবেশ কত সুন্দর। আমাদের বাড়ির সামনে একটা এই মাঠটা।
ওই ওই
Left right. বাবা, এটা আবার কিরম যাওয়া কুঁজো হয়ে হয়ে ডান্স হচ্ছে। এই দেখ কত পায়রা রোহন, ওই তো সেই তারেতে। পালাবে না কি থাকবে বল? পালাবেই তো। কি লুকিয়ে পড়বে? পাখির দেখে লুকায়? তোকে দেখে পাখি পালাবে তো। কি তুলছিস? তুমি এখানে কি করছো? পাখি খাবে? ওই পাখি খায়? হুম, তা ওই পাখি খায় না। পাখি কি খায়?
ফুটি।
ফুটি খায়?
হ্যাঁ ফুটি।
আর কি খায়? ফুটি শুধু খায়, ভাত খায় না?
হ্যাঁ খাই খাই
মাংস, মাছ, ডিম, ঘাস।
খেয়েছে
পাখি কি খায়?
গাছ মুই খাই।
মুড়ি খায়?
হ্যাঁ I chop I ফুলি।
চপ আর ফুরুলি খায়? হ্যাঁ বাবা, পাখি এত কিছু খায়?
তো
আর ঘাম দিচ্ছে? হ্যাঁ, বাড়ি যাব।
হ্যাঁ মাম্মা
আর ললিপপ খায় না পাখি? ললিপপ খায় তো।
এখানে ফটো
আবার কি করছো?
ফুল আছে, ফটো তোল।
ফটো তুলবো?
এই যে ফটো তোল।
ফটো তুলবো?
হ্যাঁ
আচ্ছা, কই দেখি ফটো তুলি। কি এটা? কি ওটা ফুল?
ফুল গাছ। হ্যাঁ
ও, ফুল কি করে?
খেলা করে।
ফুল নিয়ে খেলা করে?
হ্যাঁ এদিকে দেখো, এদিকে
চলো,
এখানে একটা ফুল।
ওখানে একটা ফুল।
কোথায় কোথায়
পাখি পালাচ্ছে পালাচ্ছে, এই তো বক একটা।
কোথায়?
চো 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 চো। ফুল, এইটা কি ফুল?
হ্যাঁ, কোথায় ফুল?
এইটা কি ফুল? হ্যাঁ,
কোথায় ফুল?
এটা কি ফুল?
দোলা ফুল, দোলা ফুল,
গাঁদা ফুল?
হ্যাঁ, গাঁদা ফুল।
না না, এটা অন্য কি ফুল। এ দেখ, এখানে বাগান হয়ে আছে। এখানে আগে আমরা স্নান করতে আসতাম বল।
আনে নন্টে, এই ছড়াটা দিদির কাছে দে।
কত ঘাস হয়ে আছে গাছে। ওটা কি পাখি রোহন? ওই তো সব ছোট পাখি।
এনে দিদির কাছে দাও, নিয়ে গিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
ওটা মাছরাঙা।
পড়ে এই পা দিয়ে মারাচ্ছিস পুরো আটকে।
কি ওটা?
ছয়টার।
সোয়েটার। কার সোয়েটার? কার সোয়েটার?
মামা,
মামার।
একটু চলো।
তুমি নাও, তোমায় দিচ্ছি, তুমি নাও।